আল্লাহ তাআলা কিন্তু মানুষের মাথায় অনেক অনেক বুদ্ধি দিয়েছে। আসলে যখন ঘুরে বেড়াবেন তখন এই যে এইগুলো দেখলে বুঝতে পারবেন যে এত বুদ্ধি করে এসব তৈরি করা হয়েছে। আর এগুলো তো মানুষই করেছে, তবে আল্লাহ তাআলা তাদের মাথায় বুদ্ধি দিয়ে দিয়েছে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। এখানে এই যে এই খেলাটা দেখে আমি রীতিমতো অবাক হয়ে গেছি। কেন অবাক হয়েছি সেটাও বলি। ওখানে যে দেখতে পাচ্ছেন ওটা কিন্তু মানে বল লেগে পড়ে যাচ্ছে, আবার মেশিনের দ্বারাই কিন্তু সেগুলো আবার সোজা করা হচ্ছে। এগুলো কিন্তু মানুষ গিয়ে দাঁড় করিয়ে দিচ্ছে না, এটা মেশিনের দ্বারাই হচ্ছে। তো এটা দেখছিলাম আর ভাবছিলাম যে আসলে আল্লাহ তাআলা মানুষের মাথায় কত বুদ্ধি দিয়ে দিয়েছে। আর এদিকে এত এত রাইড আছে, তো কোনটা থুয়ে কোনটায় সাজিয়া উঠবে আর আমি কোনটায় ভিডিও করব মানে বুঝতে পারতেছিলাম না। এত ধৈর্য আসলে আমার একদমই ছিল না। দেখতেই পাচ্ছেন এত এত মানে নতুন নতুন রাইড আছে এখানে।
সাজিয়া কোনটা থুয়ে কোনটাতে উঠবে আসলে ও বুঝতেই পারতেছে না। এটাতে উঠতেছে একটু, ওটাতে উঠতেছে একটু, এটা খেলতেছে ওটা খেলতেছে, মানে এত এত পরিমাণ এখানে আইটেম রয়েছে যে ও কি করবে এটাই বুঝতে পারতেছিল না।
আমাদের একটা ফ্লোর দেখেই আমাদের মাথা ঘুরতেছিল, এত আইটেম ছিল। তো এরপর আরও অনেক অনেক মানে 16 তলা পর্যন্ত রয়েছে। তো আমরা ভাবছিলাম যে সব তলায় একটু একটু করে দেখবো আর কি। তো এখানে যে সাজিয়ে আরেকটায় উঠেছে, এটা ও বাচ্চাদের।
আর এদিকে সোয়াইব এগুলো খেলতে না পারে ও হতাশ হয়ে যাচ্ছিল। এই যে দেখুন একটা প্লেন ছিল, ওর ভেতরে বসেছিল, বলছিল বসে থাকলে তো আর কোনো সমস্যা নেই, কারণ ও যেটাই খেলতে যাচ্ছিল এই যে এটা কিন্তু একটু খেলছিল, পরে যে ওরা নিষেধ করলো যে না এগুলো খেলা যাবে না, কারণ ওদের যদি প্যাকেজ কিনা হয় আলাদাভাবে তাহলে তো ওদেরই লাভ। এর জন্য মানে সাজিয়া ছাড়া এগুলোতে আর কেউ মানে হাতও দিতে পারবে না, উঠতেও পারবে না। আর এখানে বেশিরভাগই সব কিছু বন্ধ ছিল, যেহেতু বাচ্চা ওইভাবে ছিল না, অল্প ছিল এর জন্য। তো এই যে সাজিয়া এটাতে উঠতে চাচ্ছিল, তবে ওটা কিন্তু বন্ধ ছিল, মানে ওটাতে উঠলে অনেক বাচ্চারা উঠতে হবে। তো যাই হোক ঘোরাঘুরি করে একটু দেখতেছিল। এরপর আমরা সবাই বলা বলি করতেছিলাম এক একটা ফ্লোরে যাব আর একটু দেখে তারপরে আবার পরবর্তী ধাপে এগোবো। তো এর জন্য কিন্তু আমরা লিফটে উঠলাম। ওঠার পরে এক একটা ফ্লোরে যাচ্ছিলাম আর একটু একটু করে ঘুরে দেখতেছিলাম। তো এভাবে কিন্তু 16 তলা পর্যন্ত আমরা ঘুরে ঘুরে দেখেছি। তো আপনাদেরকেও একটু দেখাচ্ছি। এখানে কিন্তু এই মুভিগুলো দেখা যাবে, তবে এর জন্য আলাদা করে টিকিট কাটতে হবে। এটা মেবি 3D। তো আমরা কিন্তু ওখান থেকে চলে আসলাম, ভাবলাম সব ফ্লোরে একটু একটু করে যাব আর একটু দেখে চলে আসবো, তার কারণ অলরেডি অনেক রাত হয়ে গিয়েছিল।
এটা হচ্ছে আরেকটা ফ্লোর, দেখুন এই মেয়েটা গেমস খেলতেছে। তো আমরা এই যে দেখতেছিলাম আর বেশ ভালো লাগছিল দেখতে। তো এখানে পুরোটাই রেড কালার দেখতেই পাচ্ছেন।
আর এখানে যে গেমসগুলো আছে এই গেমসগুলো কিন্তু সব বয়সদেরই মানে এখানে খেলার নিয়ম আছে। এই যে এগুলাতে কিন্তু বড়রাও বসতে পারবে, মানে ছোট বাচ্চা থেকে একদম মানে একটু মুরব্বি হলেও এখানে খেলতে পারবে সে, এরকম সব জিনিস এখানে রয়েছে। তো সাজিয়া এই যে এই ভূতের ট্যাটুটা দেখে একটু বলছিল যে আমার ভয় লাগতেছে, মানে এখানে এগুলা দেখতে মানে টিকিট কাটতে হবে আর ভিতরে যেতে হবে, মানে এইসবে মনে হয় দেখা যায় সম্ভবত, আমি সঠিক জানি না। তো আপনাদের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আর যদি ভিডিও ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। সাজিয়া আরেকটা রাইডে উঠেছে, দেখুন এটাও কিন্তু দারুণ, বেশ দোল দিচ্ছে এটাতে। এগুলো খেলে এবার কিন্তু আমরা বেরিয়ে যাব, কারণ অনেক ঘোরাঘুরি হয়েছে। তো আমরা কিন্তু এই যে সবাই কিন্তু এখন এর থেকে বেরিয়ে গেছি। তো পরবর্তীতে আপনাদেরকে বসুন্ধরা মার্কেট দেখাবো ইনশাল্লাহ।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।